আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকেই সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে এই মুহূর্তে স্বর্ণের দাম কত রয়েছে। টানা দ্বিতীয় ধাপে দেশের বাজারে দাম বাড়ানোর সিদ্ধান্ত দিয়েছে বাজুস। নতুন দামে অস্বস্তিতে রয়েছে স্বর্ণপ্রেমীরা। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তিটি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা হয়তো আপনার পরবর্তীতে কাজে দিতে পারে। তো চলুন আমরা দেখে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,41,426 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,34,999 টাকা। 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,15,719 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 95,062 টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 1,20,212 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,14,749 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 98,361 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 80,802 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস এবং সর্বক্ষেত্রে 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।